আমরা অত্যন্ত কঠিন সময় অতিক্রম করছি। গোটা পৃথিবীতে মুসলমানরা এই মুহূর্তে অত্যন্ত সংকটাপন্ন সময় অতিবাহিত করছেন। বর্তমানে মুসলিমদের এই পরিস্থিতি যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর সাথে মিলে যাচ্ছে। আজ থেকে ১৫০০ বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানার এই উম্মতকে নিয়ে যে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন, আজ যেন তার বাস্তব প্রতিফলন ঘটছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৫০০ বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, শেষ জামানায় কিয়ামতের আগে ইসলাম বিরোধী সকল শক্তি ঐক্যবদ্ধ হয়ে ইসলামপন্থীদের উপরে ঝাঁপিয়ে পড়বে। ইসলামপন্থীদের উপরে ঝাঁপিয়ে পড়ে তারা মুসলমানদেরকে কোণঠাসা করে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ থাকবে। আজ যেন তাই হচ্ছে।
আল্লাহর হাবিব বলেছেন, ভোজনকারীরা যেভাবে ভোজন পাত্রের চতুর্দিকে বসে, এরপরে ভোজন পাত্র থেকে খাবার গ্রহণ করে, অচিরে আমার উম্মতে এমন এক জামানা আসবে, এমন এক যুগ আসবে, ইসলাম বিরোধী সকল শক্তি ঐক্যবদ্ধ হয়ে ইসলামপন্থীদের উপরে ঠিক সেভাবেই তারা ঝাঁপিয়ে পড়বে। আমরা যখন খাবার খাই, খাবারের প্লেটে যেমন আমরা এই হাতগুলো দিয়ে খাবারের প্লেট থেকে খাবার আমরা তুলে মুখে নিয়ে নেই, আল্লাহর নবী বলেছেন আখিরি জামানায় ইসলামের দুশমনেরা ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদেরকে, ইসলামপন্থীদেরকে এভাবে গ্রাস করার জন্য ঝাঁপিয়ে পড়বে। এই কথা শুনে সাহাবীরা নবীজিকে জিজ্ঞেস করলেন, ওয়ামিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন, ওগো আল্লাহর হাবিব, সেই জামানায় মুসলমানদের সংখ্যা কমে যাওয়ার কারণে কি এই অবস্থা হবে নাকি? নবীজি বললেন, না, বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর, বরং মুসলমানদের সংখ্যা তখন অনেক বেশি হবে। সংখ্যায় বেশি হওয়ার পরেও মুসলমানদের অবস্থা তখন এমন হবে, এদের সংখ্যা থাকবে বেশি, কিন্তু এমনভাবে দুর্বল হয়ে পড়বে। ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, বন্যায় ভেসে যাওয়া খড়কুটার মতো তারা দুর্বল হয়ে যাবে। ওয়ালা ইয়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুম আল মাহাবা, নবীজি বলেছেন আল্লাহ তোমাদের শত্রুদের থেকে, তোমাদের শত্রুদের অন্তর থেকে তোমাদের ভয় উঠাইয়া দিবেন। ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহান, আর তোমাদের অন্তরে আল্লাহ ওয়াহান তৈরি করে দিবেন। সাহাবায়ে কেরাম তখন নবীজিকে জিজ্ঞেস করলেন, ওয়ামাল ওয়াহানু ইয়া রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর রাসূল, ওয়াহান কি? নবীজি তখন বললেন, ওয়াহান হলো হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। ওয়াহান হলো মৃত্যুকে অপছন্দ করা আর দুনিয়াকে বেশি প্রাধান্য দেওয়া। আজকের মুসলমানদের বর্তমান অবস্থার দিকে তাকালে তো এটাই বোঝা যায়, মুসলমানরা এখন আখিরাতের চাইতে দুনিয়াকে বেশি প্রাধান্য দিয়ে ফেলেছে। এতটা স্বার্থপর মুসলমান এখন, তার চাকরি চলে যাবে, তার চাকরি চলে যাবে, তার ক্ষমতা চলে যাবে, এজন্য মজলুমের পক্ষে কথা বলে না। তার গদি ঠিক থাকে কিনা এজন্য পশ্চিমাদের বিরুদ্ধে কথা বলে না। ইমাম সাহেব মিম্বরে বসে হক কথা বলে না, চাকরি চলে যায় কিনা সেই ভয়ে। নবীজি বলেছেন হুব্বুদ দুনিয়া, দুনিয়াকে প্রাধান্য দেওয়া আরম্ভ হবে, দুনিয়ার প্রতি ভালোবাসা বেড়ে যাবে। ওয়া কারাহিয়াতুল মাউত, মুসলমান মৃত্যুকে অপছন্দ করবে। আমাদের পূর্বপুরুষদের ইতিহাস, আমাদের পূর্বপুরুষরা মৃত্যুকে ভয় পায় নাই। আমাদের পূর্বপুরুষরা ভয় পেতেন একজনকে, তিনি কে? খালিদ ইবনুল ওয়ালিদের নাম আপনারা অনেকে জানেন, একজন অকুতোভয় সেনাপতি, কমান্ডার ছিলেন। খালিদ ইবনুল ওয়ালিদের উপাধি ছিল সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। খালিদ ইবনুল ওয়ালিদ যেই যুদ্ধে গিয়েছেন সেই যুদ্ধে কাফিররা পরাজিত হয়েছে। খালিদ ইবনুল ওয়ালিদ কোন যুদ্ধের কমান্ডার, আর সেই যুদ্ধে কাফিররা বিজয়ী হয়েছে, এমন কোন ইতিহাস নাই। খালিদ ইবনুল ওয়ালিদের ঘোড়া যেদিকে গিয়েছে ইসলামের পতাকা সেদিকে পতপত করে উড়েছে। আল্লাহু আকবার। পারস্যদের বিরুদ্ধে যুদ্ধে গিয়েছেন কমান্ডার খালিদ ইবনুল ওয়ালিদ। সেই সময়ে পারস্য ছিল সুপার পাওয়ার। পারস্যের কমান্ডার খালিদ ইবনুল ওয়ালিদকে ডেকে বললেন, খালিদ, তুমি একজন সাহসী বীর, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু তুমি যে সেনাবাহিনী নিয়ে যুদ্ধে এসেছো, তোমার সেনাবাহিনীর চাইতে আমাদের পারস্যের এই সেনাবাহিনী অত্যন্ত শক্তিশালী, সুতরাং তোমার সেনাবাহিনী আজকে বিপর্যস্ত হবে এবং তোমার সাথে যারা এসেছে এরা সবাই আজকে মারা যাবে। খালিদ ইবনুল ওয়ালিদ তখন পারস্যের কমান্ডারকে কি জবাব দিলেন? তিনি বললেন, জিতুকুম মিন কওমিন ইউহিব্বুনাল মাউতা কামা তুহিব্বুনাল হায়া। তিনি কি বললেন? জিতুকুম মিন কওমিন, আমি এমন এক সম্প্রদায় থেকে এসেছি আর এমন কিছু সাথী নিয়ে এসেছি এই যুদ্ধে, ইউহিব্বুনাল মাউত, এরা মৃত্যুকে এত বেশি ভালোবাসে, কামা তুহিব্বুনাল হায়া, যেভাবে তোমার সাথের যোদ্ধারা বেঁচে থাকতে ভালোবাসে, ঠিক তেমনি ভাবে আল্লাহর দ্বীনের জন্য আমার সহযোদ্ধারা জীবন দিতে শহীদ হতে পাগল পারা হয়ে আছে।
আমার জাতীয় কবি বলেছেন, ওহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই, নিত্য মৃত্যু ভিতরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। মোমেনরা কখনোই মৃত্যুকে ভয় পায় না। এই জন্য মোমেনদের সামনে ইমানি অগ্নি পরীক্ষা আসলে, ইমানের কারণে জীবন দেওয়ার পরীক্ষা আসলে, ইমানদার মোমেন ফাঁসির দড়িকে এমন মনে করে তার স্যান্ডেলের ফিতার সমানও মনে করে না। ইমানদাররা ভয় পায় কাকে? আল্লাহকে। আমাদের পূর্বসূরি মোমেনরা তো এরকম ছিলেন। ইমাম আবু হানিফাকে জেলখানায় ঢুকাইয়া পিটানো হচ্ছে, তার মাকে বাড়ি থেকে আনা হয়েছে, মায়ের সামনে ছেলেকে কাপড় চোপড় খুলে পিটানো হচ্ছে। কি মা? মা বলছেন, আবু হানিফা, এই জালেমগুলো তোমাকে পিটাতে পিটাতে যদি লাশও বানিয়ে দেয়, খবরদার এদের সামনে মাথা নোয়াবা না। এই হচ্ছে আমাদের পূর্বসূরিদের ইতিহাস। মৃত্যুকে তারা ভয় পেতেন না। মুসলমান যখন থেকে মৃত্যু ভয়ে কাঁপুনি শুরু করেছে, তখন থেকে মুসলমানরা পৃথিবীর ইসলাম বিরোধীদের গুলামে পরিণত হয়েছে। অথচ আমাদের পূর্ববর্তী ইতিহাস আমাদেরকে বলে যে আজ পশ্চিমে এবং উত্তরে দক্ষিণে যাদের কাছে আমাদের আশেপাশের লোকেরা দৌড়াদৌড়ি করে, এরাই আমাদের পূর্বপুরুষদের কাছে হাঁটু গেড়ে বসে থাকতো, সাহস করে কিচ্ছু বলতে পারত না। এটা আমাদের পূর্ববর্তীদের ইতিহাস। মুসলমান মৃত্যুকে ভুলে গিয়েছে। শাহাদাতের ঈদগাহে শামিল হওয়ার তামান্না যেদিন থেকে মুসলমানদের অন্তর থেকে চলে গিয়েছে, সেদিন থেকে মুসলমান গুলামের জাতে পরিণত হয়েছে। শেষ জামানায় মুসলমানগুলো এরকম স্বার্থপর হয়ে যাবে, ইসলামের আদর্শ ধীরে ধীরে বিলীন হয়ে যাবে। শেষ জামানায়, আখিরি জামানায় ইসলাম এবং মুসলমানদের কিরকম দশা হবে শোনেন। নবীজি চারটি ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। এই চারটি ভবিষ্যৎবাণী যেন আজকে আমাদের চারপাশের সাথে মিলে যাচ্ছে। বাইহাকির ভেতরে এই হাদিস বর্ণিত হয়েছে। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু আনহু এই হাদিস বর্ণনা করেছেন। তিনি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামান, অচিরেই আমার উম্মতের মধ্যে এমন এক জামানা আসবে, কিয়ামতের আগে এমন একটা যুগ আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলাম কেবলমাত্র নামে থাকবে, কিন্তু ইসলামের কোনো আদর্শ সমাজে থাকবে না। ইসলাম হয়ে যাবে আনুষ্ঠানিকতার নাম। মানুষ মনে করবে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা এগুলোর নাম ইসলাম। এর বাহিরে নিজের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের কোথাও ইসলামের আদর্শ থাকবে না। এটি হচ্ছে শেষ জামানার ইসলাম। আল্লাহর নবী আরো বলেছেন, ওয়ালা ইয়াবকা মিনাল কোরআনি ইল্লা রাসমুহু। কোরআন শুধুমাত্র কোরআনের পাতায় লেখা থাকবে, কিন্তু মানুষ এবং সমাজের কোথাও কোরআনের শিক্ষা থাকবে। মাসাজিদুহুম আমিরা, সমাজের মসজিদগুলো হবে চাকচিক্যময়, মসজিদগুলোর ইন্টেরিয়র এক্সটেরিয়র ফ্যান্টাস্টিক, খুবই সুন্দর মসজিদ। ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা, কিন্তু মসজিদগুলো হবে হেদায়াত শূন্য। মসজিদের ভেতরে হেদায়াত থাকবে না, হেদায়াতে কোনো কার্যক্রম থাকবে না। এরপরে উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামা, সেই জামানায় অনেক আলেম হয়ে যাবে, ওই জামানায় আকাশের নিচে জমিনের উপরে নিকৃষ্ট ফাসিক ফুজ্জারদের পদলেহন করে এরা আবোল তাবোল কথা বলতে থাকবে। এরা দরকারি কথাবার্তা না বলে বেদরকারি কথাবার্তা বেশি বলবে। তাখরুজুল ফিতনাতু মিনহুম, এদের থেকে ফিতনা প্রকাশিত হবে। আল্লাহর হাবিব এই চারটা ভবিষ্যৎবাণী করলেন। দেখেন আমার আপনার চতুর্দিকে কেমন এর বাস্তবায়ন আজকে শুরু হয়ে গিয়েছে। প্রথমত নবীজি বললেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, নামে ইসলাম থাকবে কিন্তু ইসলামের কোনো আদর্শ কোথাও থাকবে না। তাকায় দেখেন আজকে আমাদের ব্যক্তি জীবনের দিকে, মাথা থেকে পা পর্যন্ত ইসলামের আদর্শ আমাদের থেকে বিলীন হয়ে যাচ্ছে। এখনকার যুবক ছেলেরা চুল কাটে খেলোয়াড়ের কাটিং, চুল কাটে নায়কের কাটিং, এই রকম ছেলে অবশ্য ফেনীতে নাই। অথচ তার উচিত ছিল মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ফলো করবে যাকে, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবকদের চলাফেরা শুরু হয়েছে দাজ্জালি স্টাইলে। দেখা যায় হাঁটার সময় অভদ্র ছেলেদের মতো হাঁটে, ভদ্রতা নাই, নম্রতা নাই, বিনয় নাই। আমরা যখন ছোট ছিলাম তখনও আমরা দেখেছি, যখন রাস্তাঘাটে মুরব্বী দাঁড়িয়ে আছে, রাস্তাঘাটে বয়সে বড়, এদের পাশ দিয়ে যখন ছোট ছোট ছেলেরা, কিশোর যুবকেরা গিয়েছে, ভদ্রতার সাথে গিয়েছে, চুপচাপ হয়ে গিয়েছে। আর এখনকার চিত্র সম্পূর্ণ উল্টা, দেখা যায় বয়স্ক মুরব্বীদের পাশ দিয়ে যুবক ছেলেরা ঝাঁকানাকা ঝাঁকানাকা স্টাইলে চলে। অবশ্য এই ধরনের চিত্র আমাদের তারালিয়াতে নাই। আপনারাই বলছেন আছে, তার মানে সমাজ থেকে ভদ্রতা বিলীন হয়ে যাচ্ছে, বিনয় বিলীন হয়ে যাচ্ছে। অথচ রহমানের বান্দারা হবে নম্র ভদ্র, তাদের চলাফেরার স্টাইল কেমন হবে? আল্লাহ বলেছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ বলেছেন রহমানের বান্দারা দুনিয়াতে চলবে নম্রভাবে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে, বিনয়ের সাথে তারা চলাফেরা করবে। দেখেন আজকে যুবকদের লুঙ্গি আর প্যান্ট নিচে নামতে নামতে কেটসের নিচে, জুতার নিচে নেমে গিয়েছে। আল্লাহর হাবিব বলেছেন ওই ব্যক্তির দিকে কিয়ামতের দিন আল্লাহ তাকাবেন না, তার সঙ্গে আল্লাহ কথা বলবেন না, তাকে আল্লাহ পবিত্র করবেন না, জাহান্নাম থেকেও মুক্তি দিবেন না। সাহাবীরা বললেন, নবী গো, কার কথা বলছেন? আল্লাহর নবী তখন বললেন, ওই পুরুষ যে পুরুষ টাকনুর নিচে কাপড় ঝুলাইয়া হাঁটে। অনেকের শরীরের মধ্যে ইসলামী আদর্শের অনুসরণ নাই, ব্যক্তিগত জীবনে ইসলাম নাই, আমাদের পরিবারের মধ্যে ইসলামী আদর্শের অনুসরণ নাই। কেমনে নাই দেখেন, একটা বিয়ের অনুষ্ঠান হবে। বিয়ে হলো শরীয়ত সম্মত একটা ইবাদত, এটা শুধুমাত্র সামাজিক অনুষ্ঠান নয়, এটা হচ্ছে একটি ইবাদত। বিয়ের মতো ইবাদত। যখন বিবাহ পড়ানো হবে, হুজুর সাহেবকে আনা হয়, হুজুর এসে বিয়ের খুতবা দেন, এরপরে হুজুর দোয়াও করে দেন। কিন্তু যেই বিয়েতে বিবাহের খুতবা দেওয়া হলো, বিয়ে পড়ানো হলো, তার আগের রাতে ওই বাড়িতে গায়ে হলুদের নামে অশ্লীলতার বেহায়াপনার চর্চা চলেছে। এখন তো আমাদের অধিকাংশের বিয়ে শাদী ঝাঁকানাকা ঝাঁকানাকা না হলে যেন হয় না। বিয়ে শাদীতে অশ্লীলতা, বেহায়াপনা, নাচ গান, বাদ্যযন্ত্র ঢুকে গিয়েছে। মানুষ শুধু নিজেকে মুসলমান দাবি করে এই অবস্থা যেন হয়েছে ঠিক এমন যে আমি গরু খাই আমি মুসলমান, বাপের নাম আব্দুল করিম, দাদার নাম আব্দুল সত্তার, বংশীয় সূত্রে মুসলমান, মাঝে মাঝে গরু জবাই করি, গরুর মাংস খাই মুসলমান। কিন্তু তার বাড়িতে বিয়ে শাদীর অনুষ্ঠানে দেখা যায় বিয়ে শাদীর মধ্যে অনইসলামিক কার্যকাণ্ড, অনইসলামিক কাজ চলে। ওই যে নবীজি বলেছেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, নামে ইসলাম থাকবে কিন্তু মানুষ আসলে ইসলাম মানবে না। এরপরে পরিবারের মধ্যেও ইসলামী আদর্শের অনুকরণ অনুসরণ থাকবে না। হাজবেন্ড ওয়াইফ বিয়ে শাদীর সময় নাচ গান বাজনা বাজায়া বিয়ে করলো। যে ছেলে আর যে মেয়ে বিয়ের শুরুতে অশ্লীলতা, বেহায়াপনা, নাচ গান বাদ্য দিয়ে দাম্পত্য জীবন শুরু করে, এই দম্পতির থেকে যে প্রোডাকশন হিসাবে যে ছেলে মেয়েগুলো আসবে সবগুলো ঝাঁকা নাকা মার্কা হবে। আর যে ছেলে মেয়েরা সুন্নত তরিকায় বিয়ে শাদীর অনুষ্ঠান করে দাম্পত্য জীবন শুরু করবে, এদের ছেলে মেয়েগুলো সাহাবীদের মতো হবে, আল্লাহওয়ালা হবে, বুজুর্গ হবে, ঠিক কিনা? পরিবার থেকে ইসলাম কেমনে বিলীন হয়ে যাচ্ছে। আরে এখন আখেরি জামানার কত ফিতনা শুরু হয়েছে। এতদিন তো আমরা দেখতাম ফেসবুকে, ইউটিউবে অনেকে ফুড ব্লগ বানায়, ফুড ব্লগ, ট্রাভেল ব্লগ। এখন আর একটা শুরু হয়েছে নতুন ফিতনা, কাপল ব্লগ।
এটা চাচারা বলতে পারবেন না, যুবকরা বলতে পারবে। অবশ্য এখন অনেক চাচারাও স্মার্ট, তারাও ফেসবুক চালান। অনেক চাচারা আছেন তো, অনেকের সাথে সাক্ষাৎ হলে ওনারা ফোন হাতে দিয়ে বলে আপনার আইডির সাথে একটু অ্যাড করাইয়া দেন তো, আমারও ফেসবুক আইডি আছে। এতদিন ছিল ফুড ব্লগ, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে খায়, ভিডিও করে এডিট করে ইউটিউবে ফেসবুকে দেয়। ট্রাভেল ব্লগ এখন নতুন করে শুরু হয়েছে। ছেলে মেয়ে বিয়ে করেছে, একদম বিয়ের দিন থেকে শুরু করে তারা স্টার্ট করেছে, কতদিন করবে এটা তারা সিদ্ধান্ত নিয়েছে। এখন দেখা যাচ্ছে হাজব্যান্ড ওয়াইফকে খাওয়াই দিচ্ছে, এটা তো সুন্নত, ভালো জিনিস, কিন্তু এটাও ভিডিও করছে, হাজব্যান্ড ওয়াইফের ঢলাঢলি মাখামাখি, আবার তারা কোথাও ঘুরতে গিয়েছে, আরে বাপ রে বাপ, সেটা বাসা থেকে, এই যে মাত্র আমরা ঘুম থেকে উঠলাম, এখন আমরা ফ্রেশ হচ্ছি, মাত্র আমরা এয়ারপোর্টের দিকে যাচ্ছি, এখন আমরা ইমিগ্রেশন শেষ করেছি, মাত্র বিমানে উঠেছি, নেমেছি, এটা হচ্ছে হোটেল, এই হলো হোটেলের ওয়াশরুম, এরপরে ইত্যাদি ইত্যাদি সব কিছু বানায়া তারপরে দেখা যায় ভিডিও তৈরি করে, ভিডিও তৈরি করার পরে সেটা ইউটিউবে দিচ্ছে, ফেসবুকে দিচ্ছে, কিছু ডলার আসতেছে। কিছু বেহায়া পুরুষ সামান্য কয়টা টাকা ইনকামের জন্য তার নিজের বউকে পণ্য বানিয়ে ফেলেছে। এগুলো বেহায়া পুরুষ। গতকাল একজন বলল, হুজুর এলাকায় বিবাহের প্রস্তাব এসেছে এক মেয়ের বাপের কাছে। মেয়ের বাবা জিজ্ঞেস করেছেন, বাবা তুমি কি করো? কয় আমি এখনো কিছু করি না, আপনার মেয়েকে বিয়ে করে করব। তো বাবা বলছে, বাবা কি করবা? আগে বলো তুমি কি কোনো চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কিছু করো না? কয় না আঙ্কেল, কিচ্ছু করি না, তবে আপনার মেয়েকে বিয়ে করার পরে আমার ব্যবসা শুরু হবে। তো চাচা বুঝতে পারলেন না, বলেন আমার মেয়েকে বিয়ে করলে তুমি ব্যবসা কেমনে শুরু করবা? এখন সে বলছে আপনার মেয়েটা সুন্দরী, আমি যখন বিয়ে করব তাকে শর্টকাট কাপড় পরাবো, তাকে মেকআপ দিব, পার্লারে নিব, সাজাবো, এরপরে আমি আর সে মিলে ঘোরাঘুরি করব, মাস্তি করব। তারপরে এখনকার ছেলেরা তো কি শব্দ ইউজ করে, মাস্তি করব, চিল করব, হ্যাঁ, এগুলা সব ভিডিও হয়ে যাবে, সব ভিডিও হয়ে যাবে। আর আপনার মেয়ে ভিডিওর সময় একটু সুন্দর সুন্দর পুজ মারবে, একটু হাই হেই এগুলো বলবে, একটু thank you বলবে। এগুলো যখন বলবে তখন দেখা যাবে এই ভিডিওগুলো দেখে দেখে মানুষ শুধু লাইক, কমেন্ট আর শেয়ার করবে। এখন চাচা বলছেন, বাবারে লাইক কি, কমেন্ট কি, শেয়ার কি? কয় আপনি এগুলা বুঝবেন না। তখন চাচা বললেন, লাইক কমেন্ট শেয়ার দিলে তোমার লাভটা কি? কয় লাভটা তো এখানেই, যত বেশি ভিউ হবে তত বেশি আমি টাকা পাবো। তখন চাচা বললেন, যারা তোমার এগুলা দেখবে এই সমাজের মানুষরা, তারা কি তোমাকে টাকা দিবে? কয় আপনি তো বুঝেন না কিছু, এগুলো ফেসবুক ইউটিউব থেকে আসবে ইনকাম, ওরা দিবে, কর্তৃপক্ষ দিবে। কে দিবে? কর্তৃপক্ষ দিবে। তখন বাবা বলল, আচ্ছা এগুলার চাইতে একটা ব্যবসা করলে অথবা একটা চাকরি করলে অথবা উদ্যোক্তা হয়ে কিছু করলে কি ভালো হতো না? তখন ছেলে জবাব দেয়, আপনার মেয়েকে বিয়ে করার পরে এই ব্যবসার মতো নো রিস্ক ব্যবসা, কোনো ব্যবসা ইনভেস্ট নাই আমার, কোনো কষ্ট নাই, এটাতে তো লাভ বেশি। সুতরাং চিন্তা করেছি আমি বিয়ের পরে আপনার মেয়েকে বিয়ে করার পরেই তারপরে আমি কাপল ব্লগ বানানো স্টার্ট করব। কাপল ব্লগ বানায় বানায় আমি পয়সা ইনকাম করব। মানে বিষয়টা হয়ে গেছে যেন এমন যে এই বেহায়া বেশরম বেলাজ পুরুষ সে পয়সার জন্য তার বউকে মানুষের কাছে বিক্রি করে দিতেও রাজি। কিছু বেহায়া আছে তার বউয়ের ফটো ফেসবুকে দেয়, ভিডিওগুলো ইউটিউবে দিচ্ছে, ফেসবুকে দিচ্ছে। বেহায়ার একটু খারাপও লাগে না, মানুষ দেখে, দেখার পরে বলে ওয়াও ফ্যান্টাস্টিক। মানুষ দেখছে তার ভালো লাগে, তার একটু খারাপও লাগে না। বিয়ে করলো সে নিজে মোহরানা দিয়ে, এত টাকা মোহরানা দিয়ে বিয়ে করলো, কিন্তু তার বউয়ের সৌন্দর্য সে নিজে যতটা না উপভোগ করে তার চেয়ে বেশি উপভোগ করে মানুষ। কি বলেন, এরকম কাপল ব্লগ এখন আছে না নাই? ফেনীতেও কি কেউ করে নাকি? হ্যাঁ, যদি এখানে কেউ থাকে, হেদায়েতের সিদ্ধান্ত এখান থেকে নিয়ে যান, সব কিছু ডিলিট করে ফেলেন। হাজব্যান্ড ওয়াইফের অন্তরঙ্গ মুহূর্তগুলো হাজব্যান্ড ওয়াইফের ভেতরে থাকবে, এগুলো মানুষ কেন দেখবে, মানুষ কেন জানবে? এগুলো কি মানুষ জানার বিষয়? আবার অনেকে আছে তার বউকে নিয়ে যখন বাসা থেকে বের হয়, বাড়ি থেকে বের হয়, দেখা যায় বউ সাজগুজ করতে করতে 2 ঘন্টা 3 ঘন্টা। অনেক মহিলা আছে বাড়ি থেকে কোথাও বের হবে, কমিউনিটি ক্লাবে যাবে, কমিউনিটি সেন্টারে বিয়ে খেতে যাবে, যাওয়ার আগে দেখা যায় 2 ঘন্টা 3 ঘন্টা সাজগুজ করে। যেই মহিলা বাহিরে কোথাও বের হওয়ার আগে 2-3 ঘন্টা সাজগুজ করে, ওই মহিলার চরিত্র ভালো না। কারণ এই মহিলা তার রূপ সৌন্দর্য পরপুরুষকে দেখাবার জন্য 2-3 ঘন্টা কষ্ট করে সাজগুজ করে। নিজের হাজবেন্ডের সামনে কাজের বুয়া কামলা বেডির মতো থাকে, আর যখন বাহিরে কোথাও বের হতে যায় তখন ঝাঁকানাকা ঝাঁকানাকা জরিনা আর সকিনা মার্কা সাজগুজ মারে, ঠিক কিনা? অথচ সাজগুজ করা উচিত ছিল নিজের হাজবেন্ডের সামনে। হাজবেন্ডের জন্য আপনি ঘন্টার পর ঘন্টা নিজেকে প্রস্তুত করেন। আমার ফেনীর বোনদেরকে বলবো, নিজেকে এমন ভাবে আপনি তৈরি করেন, আপনি সাজগুজ করেন আপনার হাজবেন্ডের জন্য, যাতে আপনার হাজবেন্ড আপনার দিকে তাকালেই আপনার প্রতি তার প্রেম ভালোবাসা জন্মে যায়, আপনার প্রতি যেন তার আন্তরিকতার ভালোবাসা দিন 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 বেড়ে যায়। এই সাজগুজ পাবলিকের জন্য নয়, সাজগুজটা হবে আপনার হাজবেন্ডের জন্য। কারণ আপনার এই সৌন্দর্য হলো আপনার স্বামীর জন্য আমানত, এটা মানুষের জন্য নয়। আবার আমরা অনেক ভাইয়েরা আছি, শুধু বোনদের কথা তো বলে লাভ নাই, বাসায় যখন আমরা থাকি বউয়ের সামনে আমরা কামলা বেড়ার মতো থাকি, আবার বাহিরে যাওয়ার সময় কি ফ্যাশন, এইদিকে কিছুক্ষণ পারফিউম মারে, ওইদিকে কিছুক্ষণ পারফিউম মারে। বুঝছি বাসায় যখন থাকবেন তখন তো বাবুর মতো থাকা লাগবে না, কিন্তু পরিচ্ছন্ন এবং গোছালো জীবনযাপন দরকার আছে না নাই? আপনার সামনে আপনার স্ত্রী পরিচ্ছন্ন পরিপাটি থাকুক, এটা আপনি যেমন পছন্দ করেন, আপনার বউয়েরও তো মন আছে, তিনিও তো চাইবেন আপনিও যেন তার সামনে পরিচ্ছন্ন এবং গোছালো থাকেন। দাম্পত্য জীবনে এভাবে ইসলামী আদর্শ বিলীন হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে আমরা যখন সন্তানদের নাম রাখি সেখানেও ইসলামী আদর্শ নাই। মুসলমান ছেলেদের নাম শুনলে লাগেও না এটা মুসলমান। গত সপ্তাহে প্রায় 10-12 দিন উত্তরবঙ্গে ছিলাম, মাহফিলের পোস্টার হাতে নিয়ে দেখি সভাপতির নাম বুলেট। আজকের সভাপতির নাম কি? আচ্ছা, উল্লেখ নাই এখানে, না আছে, সুন্দর নাম ইসমাইল, অনেক সুন্দর নবীর নাম। সভাপতির নাম বুলেট, সভাপতির নাম দেখলাম আপেল। আপনারা কি ভাবছেন হাসাচ্ছি আপনাদেরকে? না না না, এগুলোই তো নাম, আপেল, বিস্কুট, চিনি, নান্নু, পাপ্পু, জল্টু, বন্টু, মিন্টু, পিন্টু, এগুলো নাম। অথচ আল্লাহর নবী বলেছেন ছেলে মেয়েদের সুন্দর সুন্দর নাম রাখো, এটা হচ্ছে মা আর বাবার হক। মা বাবা সন্তানদের সুন্দর নাম রাখবে, কারণ কিয়ামতের দিন নাম ধরে ধরে যিনি ডাকবেন সবাই বলেন তিনি কি। এজন্য নবীজি বলেছেন ছেলেদের নাম যখন রাখো তাসুম্মু বিআসমাইল আম্বিয়া, নবীদের নামের সাথে মিলায় রাখো। ছেলে হয়েছে নাম রেখে দেন মুসা, নাম রেখে দেন ঈসা, নাম রেখে দেন ইব্রাহিম, নাম রেখে দেন ইয়াহইয়া, নাম রেখে দেন জাকারিয়া, অথবা সাহাবীদের নামের সাথে মিলায় রাখেন, আলেমদের সাথে পরামর্শ করেন। আজকে সকালবেলা এক চাচার সাথে দেখা হলো, বললাম ছেলে মেয়ে কয়টা? কয় আমার দুই ছেলে। বললাম দুই ছেলের নাম কি রেখেছেন? কয় এক ছেলের নাম আনাস, আরেক ছেলের নাম তালহা। কি সুন্দর নাম। আমি বললাম কেন দুই ছেলের নাম আনাস এবং তালহা রাখলেন? আমাকে উত্তর দিল দুইটাই তো সাহাবীর নাম, এই উদ্দেশ্যে রেখেছি যেন আমার ছেলেগুলোর চরিত্র সাহাবীদের মতো হয়ে যায়। আমিও বললাম, আমিও দোয়া করছি আল্লাহ আপনার আনাস আর তালহাকে আনাস এবং তালহা রাদিয়াল্লাহু আনহুমার মতো বানিয়ে দেন। তালহা কি সাহাবী, উহুদের ময়দানে যখন কাফির মুশরিকের গোষ্ঠী নবীজিকে ঘিরে ফেললো, নবীজিকে যখন তারা তীর দিয়ে হামলা চালালো, তালহা রাদিয়াল্লাহু আন একাই তিনি অসংখ্য তীরের আঘাত সহ্য করেছেন। একটা দুইটা নয়, 30-এর অধিক, 30-এর অধিক তীরবিদ্ধ তিনি হলেন। আল্লাহর রাসূল তালহার এই চিত্র দেখে বললেন, কেউ যদি দুনিয়াতে জীবন্ত কোন শহীদ দেখতে চায় সে যেন আমার তালহা।
সুবহানাল্লাহ। এখন আমরা নাম রেখে দিয়েছি, ছেলের নাম আকাশ, ছেলের নাম আগুন ফাগুন, এগুলো কোনো নাম হইল নাকি? মুসলমানের সন্তানের নাম বুঝাও যায় না। এইভাবে করে আমাদের নিজেদের ব্যক্তি জীবনে আজ ইসলাম নাই, পরিবারে ইসলাম নাই, সমাজ এবং রাষ্ট্রের কোথাও আমরা ইসলামকে চর্চা করি না। আপনাদের এলাকার মসজিদে যদি খতিব সাহেব জুমার দিনে বলেন, আমাদের এই তারালিয়া মসজিদ এটা সভাপতির আইনে, সেক্রেটারির আইনে, কোষাধ্যক্ষের আইনে চলবে না, এই মসজিদ চলবে ইসলামের আইনে, আল্লাহর আইনে। দেখা যাবে সভাপতি আগেই হাত তুলে বলবে, হুজুর আপনি ঠিক কথাই কইছেন, ঠিকই আছে, মসজিদ আপনি আল্লাহর আইনে চালান, ইসলামী আইনে চালান। সেক্রেটারি, কোষাধ্যক্ষ, মুসল্লি সবাই একমত হয়ে যাবে। হুজুর যদি এর পরবর্তী পয়েন্টে বলেন যে আল্লাহর আইনে, ইসলামী আইনে মসজিদ চলবে, সেই ইসলামী আইনে সমাজ চলবে, রাষ্ট্র চলবে। দেখবেন কিছুক্ষণ আগে যারা ঠিক ঠিক কইয়া চিল্লাইছে, এদের মধ্যেই মুনাফিকের ভাইরাস যাদের অন্তরে আছে, আল্লাহর আইন আর ইসলামী আইন দিয়ে সমাজ পরিচালনার কথা বললে সঙ্গে সঙ্গে তাদের চেহারা কালো হয়ে যাবে। যে আল্লাহর আইন মসজিদে চলবে, সমাজে এবং রাষ্ট্রে সব জায়গায় কার আইন চলবে? আসমান কার? আপনারা কি ভয় পান নাকি? আসমান কার? জমিন কার? তো আইন কি চলবে আপনার বাপের? আইন কি চলবে আপনার দাদার? আইন কি চলবে আপনার হাজবেন্ডের? আইন কি চলবে আপনার বাপের? আলা লাহুল খালকু ওয়াল আম, সৃষ্টি যার আইন চলবে তার। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। ইসলাম শুধু নামে থাকবে, কিন্তু কোথাও ইসলামের আদর্শ থাকবে না।